আজকে নিশ্চিত পরাজয় দেখে বিভিন্ন ভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে গতকালকে একজন নারী শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আমরা তাকে বলছি বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থী সে যে শব্দ চয়ন করছে সেটার আমরা সাথে সাথে প্রতিবাদ জানিয়েছিলাম আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই অপরাধীকে দায় মুক্তি জন্য সে আগের কায়দায় শিবের উপর দায় দিয়ে দাও রাজনীতি শুরু হয়ে গিয়েছে আমরা বলতে চাই এই দায় দিয়ে রাজনীতি চলবে না যে অপরাধী তাকে বিচারে আওতা নিয়ে আসতে হবে আমরা দেখতে পেয়েছি যে আলী হোসেনকে শিবির করে তারা চালিয়ে দিচ্ছে দায় হয়েছে সে আলী হোসেন ছাত্র দলের সাথে কারেক্টেড ছাত্র দলের অসংখ্য প্রোগ্রাম তার ফেসবুক আইডিতে সে দিয়েছে সুতরাং এই ধরনের যদি আপনারা দায় দিয়ে রাজনীতি করেন আপনারা গত এক বছর জুড়ে যে কাজগুলো করেছেন জাতির কাছে পরিষ্কার কারা আমাদের নারীদের শ্রীদান করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে দুই সালে শান্তার হলে কিভাবে নারীদের উপর নির্যাতন করা হয়েছিল বইদের মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছিল গত এক বছর জুড়ে চল্লিশটার উপরে দর্শন করেছে যারা আজকে নারীদের অধিকারে কথা বলছে এভাবে আমরা প্রতিদিন পত্রিকার পাতা খুললে এই নারীদের চিরতা হানি থেকে শুরু করে হ্যারাসমেন্ট থেকে শুরু করে সব কর্মকাণ্ডের সাথে আমরা তাদের জড়িত থাকার অভিযোগ খুঁজে পাই আমরা অনুরোধ করব এই সমস্ত হ্যারাসমেন্টের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স দিতে ঘোষণা করতে হবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে ঐক্যবতী শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের প্রতিজ্ঞা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ এই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য প্রতিটা ফেসিস এবং তার দোষরা একই সাথে নব্য ফেসিস হতে যাওয়া একটি দল বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমি সারা দেশের মুক্তিকামী সংগ্রামী ছাত্র জনতাকে অনুরোধ করব এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে নস্যা করতে হবে তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে তাদের সাথে আজকে যুক্ত হয়েছে কালচারাল ফেসিসরা গত ষোলো বছরে বাংলাদেশে যারা ফেসিবার কায়েমে সহায়তা করেছিল যারা আমাদের আনে বড় হত্যাকে বৈধতা দিয়েছিল যারা গোম আইনাকর নির্যাতন নিষ্পেষণকে বৈধতা দিয়েছিল যারা হাসিনার দালালি করেছিল তারা আবার নতুনভাবে ভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে এই কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে এই দিল্লি রেজেন্টদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে প্রিয় উপস্থিতি আপনারা জানেন এই চারশো নির্বাচন তফসিল ঘোষণার পর থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সবাইকে সাথে নিয়ে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিনির্মাণ করেছে সেটি দেখে আজকে নিশ্চিত পরাজয় দেখে বিভিন্ন ভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং করছে আমাদের যারা নারী পার্টি আছে সেই নারী পার্টিদের বিরুদ্ধে ক্রমাগত সাইবার বোলিং করছে ক্রমাগত তাদের বিরুদ্ধে তারা বিষবকার করছে আমরা আমাদের যে প্রার্থীরা আছে সে প্রার্থীদের বিরুদ্ধে যে সাইবার বলিং হচ্ছে সেটার বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি আপনারা জানেন আমাদের প্রার্থী সাবিকন্যা হাতামান্নার ছবিকে কিভাবে বিকৃত করা হয়েছে যে হিসাব প্রবিয়ার মাধ্যমে গত ষোলো বছরে খুনি আসিন এবং তার দূষণরা আমাদের নারীদের অধিকার হন্য করেছিল খন্ন করেছিল সে একই কায়দা জুলাই বিপ্লব পরবর্তী তারা আবার নতুন ভাবে হিজাব কবিয়া ইসলামের যে আছে সেগুলোকে প্রবলাইজ করা সেগুলোকে ক্রিমিনালাইজ করার তারা চেষ্টা শুরু করেছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্মরত করব যারা এই সমস্ত হিজাব কবিয়ার সাথে জড়িত আছে যারা নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে যারা হ্যারাসমেন্টের সাথে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে